আপনাকে যদি প্রশ্ন করা হয় শরীরের সবথেকে সেন্সিটিভ অঙ্গ কোনটি, অনেকেই হয়তো উত্তর দিবেন চোখ। বিড়ালের চোখ সবথেকে বিড়ালের সেন্সিটিভ অঙ্গগুলোর মধ্যে অন্যতম। আপনার বিড়ালের চোখ দিয়ে যদি কোনো পানি বের হয় অথবা চোখে কোনো সমস্যা থেকে থাকে, আপনি যদি ঘরোয়া কি পদ্ধতি অবলম্বন করতে পারেন বিড়ালের চোখের সমস্যায়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে বিড়ালের ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চোখের যত্ন নেবেন আমরা সেই সম্পর্কে শিখতে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমি ডক্টর লেলিন। আমার এই চ্যানেলে বিড়াল সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, তাই আপনার বাসায় যদি একটা বিড়াল থেকে থাকে ওই বিড়ালের জন্য আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চলুন এখন মূল আলোচনায় চলে যাই। বিড়ালের চোখে কি কি ধরনের সমস্যা হয়ে থাকে? বেশিরভাগ ক্ষেত্রে আপনারা যেটা বলেন যে বিড়ালের চোখ দিয়ে পানি পড়ছে, বিড়ালের চোখে ময়লা, বিড়াল তাকাতে পারছে না, এটা সব থেকে কমন একটা সমস্যা। এইগুলো বিভিন্ন কারণে হতে পারে, যেমন কনজাংটিভাইটিস, বিড়ালের চোখে যদি ইনফ্লামেশন হয়, কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া বা ধুলোবালি ঢুকে গেলে বিড়ালের চোখে এই কনজাংটিভাইটিস হতে পারে। তাছাড়াও এখন কিন্তু বিড়ালের ক্যাট ফ্লুয়ের সিজন, এই ফ্লুয়ের সিজনেও বিড়ালের যদি ফ্লু হয় তাহলে বিড়ালের চোখ নাক দিয়ে পানি পড়ে, এটা অন্যতম একটা কমন সমস্যা। বিড়ালের চোখে যদি কোনো ইরিটেশন হয়, যেমন বিড়ালের চোখে ধুলোবালি চলে যাওয়া, বিড়াল আমরা জানি যে খুবই চঞ্চল একটা প্রাণী, এটা অনেক চঞ্চল থাকে, ধুলোবালি চলে যায়, তখনও এই ধুলোবালির কারণে বিড়ালের চোখে সমস্যা হতে পারে এবং চোখ দিয়ে পানি পড়তে পারে। অনেক বিড়ালের বিভিন্ন অ্যালার্জি থাকে, যেমন ধুলো, পারফিউম বা ফ্লোর ক্লিনার এবং ধোয়ার কারণেও অনেক বিড়ালের চোখ দিয়ে পানি পড়তে পারে। অনেক বিড়ালের বাইবর্ন অ্যালার্জি থাকে, অ্যালার্জির কারণে অনেকের চোখ দিয়ে পানি পড়ে। অনেক সময় বাচ্চা বিড়ালের চোখ দিয়ে পানি পড়ার অন্যতম একটা কারণ হচ্ছে যে চোখের যে আমরা জানি যে একটা নালী থাকে যেখান থেকে চোখের পানিটা নাক দিয়ে পড়ে যায়, এই নালীটা যদি ব্লক থাকে, অনেক বাচ্চাদেরও কিন্তু এই নালী ব্লক থাকতে পারে, এই কারণেও বিড়ালের চোখ দিয়ে এই যে পানি পড়তে পারে। বিড়ালের চোখে যদি I injury হয়, যেমন অন্য বিড়ালের সাথে খেলাধুলা বা মারামারি করতে গেলেও অনেক সময় বিড়ালের চোখে ইনজুরি হয়। তাছাড়া বিভিন্ন শার্প অবজেক্টে বা কোনো যদি হার্ড অবজেক্টে আঘাত লেগেও বিড়ালের চোখ দিয়ে পানি পড়তে পারে। এছাড়া বিভিন্ন চোখে অনেক ময়লার কারণে, যেটা আমি ইতিমধ্যে বলেছি, সবথেকে বেশি এই সব কারণে বিড়ালের চোখ দিয়ে পানি পড়ে। এখন চলুন আমরা ঘরোয়া কি পদ্ধতি গ্রহণ করব বিড়ালের চোখে যদি এই ধরনের সমস্যা হয়। প্রথমেই আপনাকে বিড়ালকে চোখটা পরিষ্কার করতে হবে। বিড়ালের চোখ পরিষ্কার করার জন্য আমরা স্যালাইন ওয়াটার ব্যবহার করতে পারি। স্যালাইন ওয়াটার কিভাবে আপনি তৈরি করবেন? এক গ্লাস ফুটন্ত ঠান্ডা পানির মধ্যে হাফ চামচ লবণ মিশিয়ে সেই পানিটি যখন ঠান্ডা অবস্থায় থাকবে সেই লবণ মিশানো পানি দিয়ে আপনি বিড়ালের চোখ পরিষ্কার করতে পারেন। একটা পরিষ্কার কাপড় অথবা গজ কাপড় এই পানিতে ভিজিয়ে খুব আলতোভাবে চোখের চারপাশ হচ্ছে বিড়ালের এই পানি দিয়ে পরিষ্কার করে দিবেন। এছাড়াও আপনি গরম ছ্যাঁকা দিতে পারেন। এইটা কিভাবে করবেন? এটা হচ্ছে হালকা কুসুম গরম পানি, একদম হালকা কুসুম গরম পানিতে পরিষ্কার কাপড় ভিজিয়ে সেটি 1 মিনিট ধরে দুই চোখে আলতোভাবে দিনে দুইবার বিড়ালের চোখে পরিষ্কার করে দিতে পারেন। এইটা হচ্ছে বিড়ালের চোখ যখন ফুলে যাবে, কনজাংটিভাইটিসের সময় বা যে কোনো বিড়ালের যখন আইতে সমস্যা হবে এই কাজটা করতে পারেন। তো এই দুইটা পদ্ধতি হচ্ছে সব থেকে কার্যকর, বিড়ালের চোখে সেক দেয় এবং স্যালাইন ওয়াটার দিয়ে বিড়ালের চোখ নিয়মিত পরিষ্কার করা। এই দুইটা কাজ করলেই যখন ছোটোখাটো সমস্যায় বিড়ালের চোখের সমস্যা হবে তখন এটা সুস্থ হয়ে যাবে। আর প্রতিবার এই কাজ করার পর বিড়ালকে ট্রিট দিবেন, তাকে সবথেকে পছন্দের খাবারটা অফার করবেন, যেন প্রতিবার এই কাজ করার পর সে বুঝতে পারে যে আমাকে এখন খাবার দিবে। আর বিড়ালের খাবার সবসময় হাই প্রোটিন জাতীয় এবং সবথেকে ভালো খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। বিড়ালের চারপাশ এবং সে যেখানে থাকে লিটার বক্স সবসময় পরিষ্কার রাখবেন, বিড়ালের খেলনা পরিষ্কার রাখার চেষ্টা করবেন এবং ঘর সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর এই কাজ করার পর নিজের সেফটির জন্য অবশ্যই হাত সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবেন, কারণ অনেক সময় বিড়ালের চোখের এই ময়লা থেকে, ইনফেকশন থেকে আমাদের নিজের চোখেও ইনফেকশন হতে পারে, তাই নিজের সেফটির কথাও বিবেচনা রাখবেন। আপনি কখন একজন প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হবেন? যখন বিড়ালের চোখে দেখবেন যে 48 ঘন্টার মধ্যে আপনি এই কাজগুলো করার পরেও বারবার এই একই সমস্যা হচ্ছে, বিড়ালের চোখ অনেক বেশি লাল হয়ে যাচ্ছে, বিড়ালের চোখ দিয়ে পুঁজ পড়ছে, এই সমস্যা হলে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের কাছে পরামর্শ করে আপনার বিড়ালকে ওষুধ দিবেন। কোনোভাবেই রেজিস্টার্ড প্রাণী চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনি নিজে কখনোই অন্য কথা শুনে বিড়ালের চোখে ওষুধ দিতে যাবেন না। কারণ আমি শুরুতেই বলেছি বিড়ালের চোখের সব থেকে হচ্ছে বিড়ালের চোখ একটা সেন্সিটিভ অর্গান, এইখানে নিজে কখনোই ভুল করে অন্য ওষুধ দিবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিবেন। আর বর্তমানে কিন্তু ফ্লুয়ের সিজন রয়েছে, অনেক সময় দেখা যায় বিড়ালের চোখ দিয়ে পানি পড়ে, নাক দিয়ে পানি পড়ে, পাশাপাশি বিড়াল একদম খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তখন বেশিরভাগ ক্ষেত্রেই এই সিজনে দেখা যায় যদি বিড়ালের ভ্যাকসিন করা না থাকে তাহলে বিড়ালের ফ্লু হয়। তাই অবশ্যই একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা লাইক করতে পারেন। বিড়াল সম্পর্কে আপনার যে কোনো প্রশ্ন এই ভিডিওর কমেন্টে করতে পারেন। আমার চ্যানেলে শুধুমাত্র বিড়াল নিয়ে ভিডিও আপলোড করে থাকি, তাই আপনার বাসায় যদি একটা বিড়াল থেকে থাকে, বিড়াল পালন শিখতে চাইলে এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি এবং আপনার বিড়াল দুজনেই সুস্থ থাকুন। ধন্যবাদ।